অক্লান্ত পরিশ্রমের যে ফসল, আমরা সেই ফসল দেখানোর জন্যই কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার কুরসা ইউনিয়নে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সুবৃহৎ একটি মাঠ। এই মাঠ জুড়েই আছে সরিষা। আমরা যে হলুদে হলুদ সরিষার যে সমারোহ সেটি দেখানোর জন্যই আমরা অবস্থান করছি মাঠে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো মাঠটি জুড়েই কিন্তু এখানে আছে পুরো মাঠেই সরিষা। এখানে কিন্তু কোনো তামাক বা অন্য কোনো ফসলের চাষ নেই, এখানে পুরো মাঠটি জুড়েই আছে সরিষা। এই সরিষাগুলো আর অল্প দিনের মধ্যেই কৃষকের ঘরে তোলার মতো প্রায় হয়ে গেছে। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে সরিষার ফুল শেষ, শেষের দিক, ফল কিন্তু শুরু হয়ে গেছে। আর অল্প কিছুদিন পরেই এই সরিষার ফলগুলো কিন্তু পেকে যাবে এবং কৃষকরা তাদের অক্লান্ত পরিশ্রম করে এই সরিষা তাদের ঘরে তুলবে। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই যে সরিষার জমি আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিতেই কিন্তু আর অল্প কিছুদিন পরেই কৃষকরা তাদের যে বোরো ধান, সেই ধানের চাষ করবে এই জমিতেই। অল্প দিন আগেই এই জমিতে ধান কর্তন করা হয়েছে এবং তারপরেই কিন্তু ধানের মধ্যেই কিন্তু এই সরিষাগুলো বপন করা হয়েছিল এবং খুব স্বল্প সময়ের মধ্যে সরিষাগুলো কিন্তু আবার পূর্ণাঙ্গ রূপে ফিরে গেছে এবং অল্প দিনের মধ্যে এই সরিষা কর্তন করা হবে। এরপরে কিন্তু নতুন করে আবার লাগানো হবে কৃষকদের যে ধান, সেই ধানের কিন্তু চারার পরিচর্যা চলছে এবং অল্প কিছুদিন পরেই এই সরিষা কর্তনের পরেই কিন্তু ধান লাগানো হবে। দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে বিষয়টি একটু ক্লিয়ার করি যে কৃষকরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে তাদের যে উৎপাদিত সেই ফসল, সেই ফসল কিন্তু গ্রাম বাংলার এই কৃষকদের উৎপাদিত ফসল খেয়েই কিন্তু আমরা আমাদের জীবন ধারণ করে থাকি। যারা শহরে বসবাস করে তারা কিন্তু এই কৃষি জমিতে তারা কিন্তু চাষ করেন না, গ্রাম বাংলার লোকেরাই চাষ করেন এবং এই চাষের সেই ফসলই কিন্তু যারা শহর এবং রাজধানীতে যারা বসবাস করে তারা কিন্তু এই ফসল খেয়েই তারা কিন্তু তাদের জীবন ধারণ করে থাকে। এমনটি দৃশ্য দেখানোর জন্যই আমরা এই গ্রাম বাংলাতে আছি। আমি Mohammad Manjurul Islam, S M T V, Kushtia.